আজকে দুপুরে হাতে একদমই সময় ছিল না, এই জন্য ভাবলাম এমন একটা কিছু তৈরি করতে হবে যেটা দিয়ে বাসার সবাই খুব মজা করে খেতে পারে আর খুব সহজেই রান্না করা হয়ে যায়। প্রথমে আমি দুই কাপ ভাতের চাল নিয়ে নিয়েছি, পৌনে এক কাপ মসুর ডাল আর পৌনে এক কাপ ভাজা মুগ ডাল নিয়ে নিয়েছি। মুগ ডালগুলোকে আমি কড়া করে ভেজে নিয়েছি, খুব ভালো করে মিশিয়ে কয়েকবার করে পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি। এখন দুই টেবিল চামচ করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, আট দশটার মতো কাঁচামরিচ ফালি, এক চা চামচ গোটা জিরা, ধনিয়ার গুঁড়া এক চা চামচ, গরম মশলা আধা চা চামচ, লাল মরিচের গুঁড়া আধা চা চামচ। গোটা গরম মশলা দিয়ে দিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা আর লবঙ্গ। দেড় চা চামচ লবণ দিয়ে দিয়েছি, এক চা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিয়েছি। বড় সাইজের একটা আলু কিউব করে কেটে দিয়েছি, দুইটা গাজর কিউব করে কেটে দিয়েছি, এক চা চামচ দিয়ে দিয়েছি আদা পেস্ট। এখন খুব ভালো করে হাতের সাহায্যে চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। এই খিচুড়িটা এভাবে রান্না করলে এত বেশি মজার হয়। আর এখানে আমি অনেক ধরনের সবজি অ্যাড করব, তো ধাপে ধাপে আমি এইগুলোকে অ্যাড করব। এজন্য পুরো ভিডিওটা না দেখলে বোঝাই যাবে না আমি কিভাবে রান্নাটা করছি। আর খেতে কিন্তু অনেক মজার হয়। এখানে অবশ্যই গরম পানিটা ব্যবহার করতে হবে, একদম ফুটন্ত গরম পানি। চাল আর ডাল যতটুকু হবে তার দ্বিগুণ পরিমাণ পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে দশ থেকে বারো মিনিটের মতো রান্না করে নিয়েছি। খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। এখন খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আধা কাপ মটরশুঁটি। এখন দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের বেগুন। অনেকেই বেগুন পছন্দ করে না খিচুড়িতে, কিন্তু আমার কাছে মনে হয় বেগুন দিলেই খেতে ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি মাংসের ঝোল। আমি আগের দিন মাংস রান্না করেছিলাম, সেই মাংসের ঝোল অনেকটাই রয়ে গিয়েছিল, সেই মাংসের ঝোলটাই দিয়ে দিয়েছি। খিচুড়িতে যদি এরকম মাংসের ঝোল দেওয়া যায় তাহলে খিচুড়ির টেস্ট কিন্তু অন্য লেভেলে চলে যায়, এত মজার হয়। khichuri তো এমনিতেই অনেক বেশি মজার হয়, আর মাংসের ঝোল ব্যবহার করলে কিন্তু মজাটা আরো দ্বিগুণ হয়ে যাবে। এখন দিয়ে দিয়েছি দুইটা টমেটো আর বেশ কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দমে বসিয়ে রাখবো পনেরো থেকে বিশ মিনিট। এরই মধ্যে খিচুড়িটা খুবই সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। আর আমি একটু নরম khichuri রান্না করেছি। সবজি খিচুড়িটা কিন্তু এরকম নরম করে রান্না করলে খেতে বেশি মজার হয়। একদম রেডি হয়ে গিয়েছে, এখন আমি সার্ভ করে নিচ্ছি। এই খিচুড়ির সাথে কিন্তু তেমন কিছুরই দরকার হয় না, শুধু khichuri খেতেই কিন্তু অনেক বেশি মজার হয়। খিচুড়িতে অনেক বেশি সবজি ব্যবহার করা হয়েছে, খিচুড়িটা কিন্তু অনেক বেশি মজার। আর এখানে আমি দেশি মুরগির মাংস নিয়ে নিয়েছি, আমার হাতের কাছে ছিল এই জন্য এক স্লাইস লেবু নিয়ে নিয়েছি।
এমন khichuri কিন্তু এমনিতেই খেতে ভালো লাগে, আর এরকম মুরগির মাংস হলে তো কথাই নাই। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।